আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সমাজ সেবা অধিদপ্তর কর্তৃক দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী পরিত্যক্ত ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, হিজড়া, বেদে, অনগ্রসর ও চা শ্রমিকদের জন্য শুরু হয়েছে অনলাইন আবেদন। আপনার অনলাইন আবেদনটি দেখার জন্য শুরুতে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন গুগল। গুগল লিখে আপনি সার্চ করবেন। গুগলের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন D S S dot gov dot B D লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি একটি লিঙ্ক পাবেন। প্রথম লিঙ্কটি রয়েছে সমাজ সেবা অধিদপ্তর। আপনি এটি ক্লিক করার পর সমাজ সেবা অধিদপ্তরের যে ওয়েব পেজটি, সেই ওয়েব পেজটিতে আপনি চলে আসবেন। শুরুতে আপনি উপরে দেখতে পাবেন যে একটি সার্কুলার রয়েছে তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ হতে ছয় নভেম্বর দুই হাজার তারিখ পঁচিশ তারিখ পর্যন্ত আপনি এ বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও স্বামী পরিত্যক্ত ভাতার জন্য অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। সার্কুলারটি দেখার জন্য আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার সার্কুলারটি সার্কুলারটি ওপেন করার পর দেখতে পাবেন যে তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে মানে আবেদন শুরু হয়েছে এবং ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। নিচে একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটিতে আপনি ক্লিক করলে অনলাইনে আবেদন আপনি করতে পারবেন। এই লিঙ্কটি পাওয়ার জন্য আপনি আবার আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে আপনি টাইপ করবেন গুগল। গুগলের সার্চ বক্সে গিয়ে আপনি টাইপ করবেন dss bhata। আপনি ডিএসএস ডট ভাতা লিখে সার্চ করার পর আপনি একটি লিঙ্ক পাবেন। প্রথম লিঙ্কটিতে ক্লিক করবেন। প্রথম লিঙ্কটিতে ক্লিক করার পর দেখতে পাবেন নতুন আবেদনকারী তথ্য। এখানে ক্লিক করার পর ভাতা কার্যক্রমে দেখবেন অনেকগুলো আপনার এখানে ভাতার কার্যক্রম রয়েছে। আপনি যে ভাতার জন্য আপনি আবেদন করবেন সে ভাতাতে আপনি সিলেক্ট করে, যেমন আপনি যদি বয়স্ক ভাতার জন্য আবেদন করতে চান তাহলে বয়স্ক ভাতাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটি ফর্ম পাবেন। ফর্মটি পূরণ করার পর আপনি সাবমিটে ক্লিক করবেন এভাবে। অথবা আপনি গুগলে সার্চ করার পর আপনি যদি আরেকটি লিঙ্ক চান সেটা হচ্ছে bhata.gov.bd, আপনি লিখে আপনি এখানে লিঙ্কটি দিকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন অনলাইন আবেদন, অভিযোগের আবেদন, ভাতা ভোগকারী যাচাই বাছাই কার্যক্রম, অনলাইন আবেদন ট্র্যাকিং, অভিযোগ ট্র্যাকিং। আপনি অনলাইন আবেদনে গিয়ে ক্লিক করার পর সেম পেজটিতে আপনি চলে আসবেন। পুনরায় আপনি যে জন্য আপনি আবেদন করতে চাচ্ছেন, আপনি যদি বিধবা বা স্বামী পরিত্যক্ত ভাতার জন্য আবেদন করেন, এখানে ক্লিক করার পর আপনি ফর্ম পাবেন। ফর্মে গিয়ে আপনি সাবমিট করেন। অথবা আপনি যদি প্রতিবন্ধী ভাতা বা প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি ভাতার জন্য আপনি আবেদন করতে চান, এখানে গিয়ে ক্লিক করার পর আপনি ফর্মটি পূরণ করে তারপর আপনি এখানে পূরণ করার পর দেখতে পাবেন যে ডিআইএস আইডি যাচাই করুন। এখানে ক্লিক করার পর পরবর্তী আপনি অনেকগুলো ফর্ম পাবেন, পূরণ করে সাবমিটে গিয়ে ক্লিক করবেন। এখন আমরা দেখে নেব যে সার্কুলারটি কী কী রয়েছে। সার্কুলারটিতে আপনি দেখতে পেয়েছেন যে তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে এবং ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের লিঙ্কটি আপনি কিছুক্ষণ আগে দেখতে পেয়েছেন। এরপর দেখতে পাবেন যে আবেদন গ্রহণ, যাচাই বাছাই ও তথ্য এন্ট্রির সময় নিম্নোক্ত নির্দেশাবলী। আপনার আবেদনটি যখন আপনি প্রতিবন্ধী ভাতার জন্য আপনি অনলাইনে আবেদন করবেন, অবশ্যই সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সুবর্ণ নাগরিক কার্ডটি থাকতে হবে এবং সেই কার্ডটি একসাথে একই সাথে যাচাই বাছাই করতে হবে। এরপর দেখতে পাবেন যে অনলাইনে আবেদনে আবেদনকারী অবশ্যই আপনার নিজের পরিচয়পত্র দিয়ে আপনার এই পরিচয়পত্র দিয়ে আপনাকে একটি সিম রেজিস্ট্রেশন করতে হবে এবং ওই সিমটি অবশ্যই মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে। আপনার যদি আপনি অন্য মোবাইল নাম্বার আপনি আবেদনে ব্যবহার করেন এবং সেই সিমটি অন্যজনের বা অন্যজনের আইডি কার্ড দিয়ে সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অবশ্যই খেয়াল রাখবেন, যে আবেদন করবে তার এনআইডি দিয়ে সিম রেজিস্ট্রেশন করতে হবে এবং ওই সিমটি দিয়েই আপনাকে মোবাইল ব্যাংকিংয়ের রেজিস্ট্রেশন করতে হবে, যাতে যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বা যে মোবাইল ব্যাংকিং নম্বরটির মাধ্যমে আপনি টাকা পেতে চাচ্ছেন। এরপর তিন নম্বর বলা ছিল আবেদনকারী অন্য কোনো সরকারি সুবিধা নিয়মিত পেয়ে থাকলে, নিয়মিত যে সুবিধাটি আপনি পেয়ে থাকেন তাহলে এই আবেদন আপনি আপনার সুবিধা বিবেচিত হবেন না। এরপর চতুর্থ নম্বর যে শর্তটি রয়েছে যে পূর্বের অনলাইনে আবেদন করে থাকলে অপেক্ষমান তালিকা যদি থাকে, আপনি পূর্বের অনলাইনে আবেদন করেছেন, বাতিল হয়েছে, নতুন করে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু পূর্বের অনলাইনে আবেদন করেছেন, বাতিল হয়নি, কিন্তু আপনার আবেদনটি অপেক্ষমান তালিকা রয়েছে, তাহলে আপনাকে আর পুনরায় আবেদন করার, নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এরপর দেখতে পাবেন বিদ্যমান নীতিমালা অনুযায়ী অপেক্ষমান তালিকা প্রস্তুত সহ প্রাপ্ত আবেদন যাচাই বাছাই কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। এর মানে অপেক্ষমান তালিকা এবং নতুন যে আবেদন হয়েছে তার তালিকা তালিকা অপেক্ষমান তালিকা এবং নতুন আবেদন তালিকা যাচাই বাছাই পূর্বক কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। মানে এই অপেক্ষমান তালিকা এবং নতুন আবেদন তালিকা যাচাই বাছাই কার্যক্রম শুরু হবে। এরপর যাচাই বাছাই কার্যক্রম তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে সম্পন্ন করতে হবে। অনলাইনে যারা আবেদন করেছেন তাদের আবেদনগুলো তিরিশে নভেম্বরের মধ্যে আপনার আবেদনগুলো আপনার যাচাই বাছাই কার্যক্রমগুলো সম্পন্ন হবে। এরপর যাচাই বাছাই কার্যক্রমের মধ্যে যারা আপনার নির্বাচিত হবে যারা নির্বাচিত হবে তাদের তালিকা চূড়ান্তভাবে যারা নির্বাচিত হবেন, যারা ভাতা পাবেন তাদের তালিকা প্রকাশ করা হবে এবং তাদের ভাতা এই দুই হাজার পঁচিশের পয়লা জুলাই, যে জুলাই চলে গেছে, পয়লা জুলাই থেকে তাদের ভাতা প্রাপ্য হবেন। এখন দেখে নেব বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং অন্যান্য ভাতার জন্য আপনার কী কী যোগ্যতার প্রয়োজন। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, অন্যান্য ভাতার জন্য যেসব আপনার যোগ্যতা প্রয়োজন সেই যোগ্যতা জানার জন্য আপনার সমাজসেবা অধিদপ্তর ওয়েব পৃষ্ঠে চলে আসবেন। নিচে গিয়ে দেখতে পাবেন যে সামাজিক নিরাপত্তা এক, বয়স্ক ভাতাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন নিচে আপনার বয়স্ক ভাতার জন্য আপনার কী কী যোগ্যতার প্রয়োজন। দেখেন যে ভাতা প্রাপ্তির যোগ্যতা ও শর্তাবলী, অবশ্যই আপনাকে মহিলাদের ক্ষেত্রে বাষট্টি বছর এবং পুরুষের ক্ষেত্রে পঁয়ষট্টি বছর আপনার হতে হবে। এভাবে আপনার ভাতা প্রাপ্তির জন্য যোগ্যতা ও শর্তাবলীগুলো আপনি দেখে নেবেন। এরপর আপনি বিধবা ও স্বামী পরিত্যক্ত ভাতার জন্য যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনার আবেদনের যে আবেদন করবেন সে আবেদনের যোগ্যতা ও শর্তাবলী আপনি দেখতে পারবেন, যে আপনার ভাতা প্রাপ্তির যোগ্যতা, আপনার যোগ্যতাগুলো আপনি পড়ে নেবেন। পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ও স্বামী পরিত্যক্ত ভাতার জন্য এবং অন্যান্য ভাতার জন্য কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন। সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।